আসসালামু আলাইকুম আপুরা। তো আজকে আবারও ভেজিটেবল বাটিক থ্রি পিসের নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই ভেজিটেবল বাটিকের থ্রি পিসগুলো খুবই খুবই ভালো কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির এই থ্রি পিসগুলো কিন্তু অনেক বেশি চমৎকার। এই থ্রি পিসগুলো জাস্ট অসাধারণ, কাপড় কোয়ালিটি খুব ভালো হওয়াতে আপুরা কিন্তু অনেক বেশি পছন্দ করছে। আমাদের স্টকে আসার সাথে সাথে কিন্তু এগুলো স্টক আউট হয়ে যায়। তো আমাদের প্রত্যেকটি ড্রেসের জামার কাপড়টা থাকবে আড়াই হাত বহরের, হাতার কাপড়গুলো থাকবে আলাদা। আর এই ভেজিটেবল বাটিকের সালোয়ারটা থাকবে একদম এক কালারের মধ্যে, আর ওড়নাগুলো থাকবে পাঁচ হাত লম্বা আড়াই হাত বহরের কোটা ওড়নার মধ্যে, খুবই ভালো মানের। আর কোটা ওড়নাগুলোর মধ্যেও কিন্তু অনেক ভেরিফিকেশন হয় কোটার মধ্যে, তো এগুলো কিন্তু খুব ভালো মানের কোটা ওড়না, একদম নামাজি ওড়না, যেহেতু আপনারা এগুলো পরে নামাজও পড়তে পারেন। আর ঘরে বাইরে যে কোনো অবস্থায় কিন্তু এই ড্রেসগুলো ক্যারি করা যায়। এখানে কিন্তু আমরা অনেকগুলো কালেকশন নিয়ে এসেছি, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালার কম্বিনেশনের। আর কালার কম্বিনেশনগুলোও কিন্তু একটা থেকে একটা অনেক বেশি চমৎকার। তো আপনাদের যার যেটা ভালো লাগবে, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই ড্রেসগুলো যে কোনো বয়সী আপুরা যে কোনোভাবেই যে কোনো ডিজাইন করে সেলাই করেই কিন্তু পরতে পারে। যে কোনো ড্রেস সেলাইয়ের উপরেই কিন্তু সৌন্দর্য আরও দ্বিগুণ বৃদ্ধি পায়। তো আপনারা নিজের জন্য, পরিবারের কারোর জন্য অথবা কাউকে গিফট করার জন্য কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। আমাদের সুবিধার জন্য এবং আপনাদের সুবিধার জন্য আমরা ড্রেসের দামটা কিন্তু ড্রেসের সাথেই লিখে দেই, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। আপনাদের যদি তারপরেও কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করেও কিন্তু জানতে পারেন। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।